না এটা সবাই আমরা জানি ইলেকশন কমিশন যে কাজ করেছে বিহারেতে এবং সবাই জানতেন এটা প্রয়োজন আছে চুয়ান্ন লক্ষ ফর্জি ভোটারকে বাদ দেওয়া হয়েছে এবং তার রেজাল্ট লক্ষ জালি ভোটার বাদ গেছে এখানে কোনো করার জায়গা নেই খালি নাটক করছেন কিছু এই ধরনের আঞ্চলিক দল যারা বাংলাদেশি ভোটারদেরকে ভোটার বানিয়ে ভোট জিতছেন বিশেষ করে মমতা ব্যানার্জির মতন নেতারা তাদের সমস্যা হচ্ছে রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসের কারণে পরীক্ষা স্তর আঠাশ আগস্টির প্রতিষ্ঠা দিবস তাই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তাই পরিবর্তন করা হয়েছে দেখুন একটা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা আমি জানি না এটা সরকার আলাদা চলা উচিত রাজনীতি আলাদা চলা উচিত কলকাতা ইউনিভার্সিটির দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন তো বাকিরা কেন করতে পারছেন এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায় কার স্বার্থে চলছে এগুলো তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে এগুলো তার একটা নিদর্শন দাদা পড়ুয়াদের দিয়ে করানো হচ্ছে মিড ডে মিলের বাজার অভিযোগ অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে কাটোয়ার মঞ্চেস্টারের ঘটনা স্কুলে লোক নাই টিচার নাই তো কি করবে তোমরা বাজার করো তোমরা রান্না করো তোমরাই খাও বাচ্চারা কি পড়াশোনা করতে যায় নাকি বাজার করতে রান্না করতে যায় মানে ওটা কি পিকনিক করা যায় হয়েছে স্কুলটা নাকি এগুলো দেখার দরকার আছে পড়াশোনার কোনো পরিবেশ নেই স্কুলেতে দাদা বিহারে ইতিমধ্যে এসআইআর এর কাজ সম্পন্ন চলছে ক্লেম ও অবজেকশনের দাখিলের প্রক্রিয়া প্রক্রিয়া সম্পূর্ণ হতে বাকি নদিন দিন আর কেবল সিপিআই এর পক্ষ থেকে নোটি ক্লেম ও অবজেকশন করা হয়েছে না এটা সবাই আমরা জানি ইলেকশন কমিশন যে কাজ করেছে বিহারেতে এবং সবাই জানতেন এটা প্রয়োজন আছে চুয়ান্ন লক্ষ ফর্জি ভোটারকে বাদ দেওয়া হয়েছে সব পার্টি সহযোগিতা করেছে তারাও বিএলও পাঠিয়ে সহযোগিতা করেছে খুব ভালোভাবে হয়েছে সবাই স্বীকার করেছেন এবং তার রেজাল্ট হয়েছে চুয়ান্ন লক্ষ জালি ভোটার বাদ গেছে আর সেটা পশ্চিমবাংলার লোক আশা করছে এখানেই হবে এখানে কোনো কমপ্লেন করার জায়গা নেই খালি নাটক করছেন কিছু এই ধরনের আঞ্চলিক দল যারা বাংলাদেশি ভোটারদেরকে ভোটার বানিয়ে ভোট জিতছেন বিশেষ করে মমতা ব্যানার্জির মতন নেতারা তাদেরই সমস্যা হচ্ছে আমার মনে হয় যে বিহার যে উদাহরণ দেখিয়েছে না ইলেকশন কমিশন সেটা সারা দেশে লাগু হবে জাতি সংসদপত্র পেতে ছুটছে কালগাম দু হাজার একুশ সাল থেকে বারবার আবেদনের পরেও মিলেনি সোরা এমনই অভিযোগ শিলিগুড়ির ফাঁসিদা ব্লকের জয়ন্তিকা চা বাগানের শ্রমিকদের এর আগে টি এম এমএল এরাই বারবার বিধানসভায় কমপ্লেন করেছেন যে এখানে কাজ সার্টিফিকেট পাওয়া যায় না আমি জানি না কেন পাওয়া যায় না পয়সা দিতে হবে নাকি সরকার চায় না আর তারপর বিভিন্ন রকম লিটিগেশন আইনি জটিলতা তৈরি হচ্ছে যেমন ওবিসি নিয়ে হলো মেডিকেল কলেজে যারা পরীক্ষা দিয়েছেন তাদের এডমিশন হচ্ছিল না ক্লাস হচ্ছিল না সরকার ইচ্ছা করে কিছু জটিলতা তৈরি করছে তো রাজনৈতিক স্বার্থে করতে গিয়ে আগামী আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কীভাবে নষ্ট করা হচ্ছে